Ok. Donc ça veut dire que toi, tu commences à te Ok?
বলো, হাইসা লাভ নাই তো, বলো বলো বাবার সঙ্গে কথা হয়েছে না?
হ্যাঁ।
সকালে কথা হয়েছে?
Hein? Je vais régler ton problème.
তুমি বাবার সাথে কাছে যাবা না?
Je veux Comme ça, tu vas Quand on te parle, il me semble que tu comprends.
বাবার কাছে যাবা না? বলো যাবো।
রাজধানীর মোহাম্মদপুর এলাকা থেকে নিখোঁজ এগারো বছর বয়সী শিশু আরাবি ইসলাম সুবা উদ্ধারের পর চাঞ্চল্যকর তথ্য দিয়েছেন। সুবা জানায়, দুই বছর আগে টিকটকে পরিচয় হওয়া এক ছেলের সঙ্গে সে পালিয়ে এসেছে। মেয়েটি বলে, বাসায় ভালো লাগছিল না, তাই চলে আসছি। মঙ্গলবার পুলিশের সহায়তায় র্যাব পাঁচ জয়পুরহাট ক্যাম্পের সদস্যরা নওগাঁ থেকে তাকে উদ্ধার করে। পরে তাকে জয়পুরহাট র্যাব ক্যাম্পে নিয়ে যাওয়া হয়। এ বিষয়ে সুবার সঙ্গে কথা হলে সে জানায়, নিজ ইচ্ছায় সে এসেছে। যার সঙ্গে সে ঢাকা থেকে এসেছে সে একজন টিকটকার, তার নাম মমিন। সুবা নিজেও একজন টিকটকার। টিকটকের সূত্র ধরেই তারা একে অপরকে চেনে। ঢাকা থেকে কাউকে না জানিয়ে নওগাঁয় কিভাবে এসেছে জানতে চাইলে সে বলে, বাসে করে এসেছি। কেন এসেছে জানতে চাইলে সে বলে, বাসায় ভালো লাগছিল না তাই চলে আসছি। মোহাম্মদপুর জোনের অতিরিক্ত পুলিশ কমিশনার জুয়েল রানা বলেন, এটি প্রেম সম্পর্কিত ঘটনা। নওগাঁয় এক ছেলের সঙ্গে ওই কিশোরী পালিয়েছে। নওগাঁয় ওই ছেলের বাড়িতেই তাকে খুঁজে পাওয়া গেছে। এর আগে পুলিশ একটি সিসিটিভি প্রকাশ করেছে, যেখানে দেখা যাচ্ছে প্রেমিকের হাত ধরে সুবা হেঁটে হেঁটে যাচ্ছে। জানা যায়, ফুসফুসের ক্যান্সারে আক্রান্ত মায়ের চিকিৎসার জন্য দুই মাস আগে বরিশাল থেকে ঢাকায় এসেছিল সুবা। কিন্তু দুই ফেব্রুয়ারি রোববার সন্ধ্যা ছয়টার দিকে তার ছোট ফুফাতো ভাইয়ের সাথে বাসা থেকে বের হয়। এরপর রাস্তা পার হতে গিয়ে নিখোঁজ হয় সে। তিন ফেব্রুয়ারি সোমবার মোহাম্মদপুর থানায় এ বিষয়ে একটি সাধারণ ডায়েরি করেন তার বাবা ইমরান রাজীব। কিন্তু তার নিখোঁজের সংবাদটি তার বাবা খুব ভালো করে প্রচার করতে থাকেন। অথচ একটি সূত্র বলছে, এ সম্পর্কে নাকি তার বাবাও জানতেন, তবুও তিনি দেশের মানুষের সামনে নাটক মঞ্চস্থ করেছেন। এই প্রতারক বাবা এবং মেয়ে দেশবাসীকে যে এক পেরেশানিতে ফেলেছিল, এর কি বিচার হওয়া উচিত অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন।